নমস্কার, Amal Das Recitation চ্যানেলে জানাই সকলকে স্বাগত। মালদা বা গৌড় ভ্রমণ করতে এসে আমরা পৌঁছালাম রামকেলি গ্রামে। রামকেলি গ্রামের ইসকন মন্দিরে। ভারতবর্ষের বিভিন্ন জায়গাসহ পৃথিবী জুড়ে রয়েছে ইসকন মন্দির। শ্রীল প্রভুপাদ অভয়চরণ ভক্তিবেদান্ত স্বামী ইসকনের প্রতিষ্ঠাতা। ইসকনের বর্তমান আচার্য শ্রীল প্রভুপাদ জয়পতাকা স্বামী। রামকেলি গ্রামে ইসকনের মন্দির নির্মাণ করার জন্য অনেকটা জমি প্রাচীর দিয়ে ঘিরে রাখা হয়েছে। এখানে রয়েছে একটি অস্থায়ী রাধা গোবিন্দের মন্দির। আমরা রয়েছি এখন সেই ইসকন মন্দিরের চত্বরে। দেখুন, এইখানে একটা প্যান্ডেল করা হয়েছে। আর আজকে যেহেতু দোল পূর্ণিমা, এখানে কিন্তু আজকে ঠাকুরের ভোগ কীর্তন অনুষ্ঠিত হবে। দেখুন, ওই যে দেখা যাচ্ছে রাধা গোবিন্দের মূর্তি, পাশেই রয়েছে গৌর এবং নিতাইয়ের মূর্তি, আর এখানে একজন সেবায়েত রয়েছেন। দেখুন, এই যে প্যান্ডেলটি এখানে করা হয়েছে, এখানে এখানকার প্রভুজিরা বসে আছেন। আজকে কিন্তু এখানে প্রসাদের ব্যবস্থা আছে। আমরা বারো জনা বন্ধু মিলে এই মন্দিরে এসেছিলাম। এখানকার প্রভুরা আমাদের বললেন আজকে কিন্তু এখানে আপনারা প্রসাদ পেতে পারেন। আমরা যেহেতু অনেক সকালে পৌঁছেছিলাম আর আমাদের উদ্দেশ্য ছিল মালদার বিভিন্ন জায়গা ঘুরে দেখা, তাই তাদের আমন্ত্রণ আমরা গ্রহণ করতে পারলাম না। আমরা এখানে কিছুটা সময় কাটিয়ে এখান থেকে বেরিয়ে ঘুরে দেখতে যাব মালদার অন্য অন্য দর্শনীয় স্থানগুলোই। ওই যে দূরে একটি ফ্লেক্স দেখা যাচ্ছে, আর এই ফ্লেক্সের মধ্যেই ছবি তুলে রাখা হয়েছে। এখানকার ইসকন মন্দিরটি ঠিক এই রকম তৈরি হবে। রামকলি হেরিটেজ সেবা ট্রাস্ট, শ্রীল অভয়চরণ ভক্তিবেদান্ত স্বামী। আর এখানে প্রতি বর্গ ফুটের জন্য আপনি নির্দিষ্ট পরিমাণের টাকা দিয়ে আপনার নামে একটা জমি কিনে সেটি কিন্তু এই মন্দিরে দান করতে পারেন। দেখুন, এই যে জায়গাটা প্রাচীর দিয়ে ঘিরে রাখা হয়েছে, এর মধ্যে অনেকগুলো আম গাছ রয়েছে। আপনারা সকলেই জানেন মালদা আমের জন্য বিখ্যাত, মালদার আম পৃথিবী বিখ্যাত। এই আম বাগানের কিছুটা অংশ ঘিরে এখানে তৈরি হবে ইসকনের মন্দির।
স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভু রূপ সনাতনের দর্শন, রূপ সনাতনকে দর্শন দেবার জন্য এই রামকেলি গ্রামে এসেছিলেন, যেটি মিলন মন্দির। গৌরাঙ্গ মহাপ্রভু এবং রূপ ও সনাতনের সঙ্গে এখানেই মিলিত হয়েছিলেন এই গ্রামেই। আর এই গ্রামে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তিতে একটি মেলার আয়োজন করা হয়।